نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإنك لعلى خلق عظيم। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হুসনুল খুলক, অর্থাৎ উত্তম চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে নবী সম্পর্কে <coughs> ঘোষণা করে বলছেন যে ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম, এই নবী আপনাকে সব থেকে উত্তম চরিত্রবান হিসাবে সৃষ্টি করা হয়েছে, দুনিয়ার বুকে পাঠানো হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম সব থেকে উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, আর আমরা সেই নবীর উম্মত। এবং একটা হাদিসের মধ্যে এসেছে, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন শাইইন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা আল হুসনিল খুলক। যে কাল কিয়ামতের ময়দানে একজন মুমিনের সব থেকে যে আমলটা নেকির পাল্লায় ভারী হবে সেটা হচ্ছে তার উত্তম চরিত্র। তো ভাইরা আমার, আমাদের মধ্যে যে জিনিসটা সব থেকে এখনকার জমানায় কম পাওয়া যায় সেটা হচ্ছে এই উত্তম চরিত্র, অর্থাৎ আখ হুসনুল খুলক আজ আমাদের মধ্যে নাই। আজ আমাদের মধ্যে সব কিছু আছে। আজ আমরা ধন দৌলত এবং বিভিন্ন বড় বড় ডিগ্রিধারী, বড় বড় ডাক্তার, বড় বড় উকিল, ব্যারিস্টার প্রত্যেকের কাছে যান, আজ আমরা এক যে জিনিসটা সব থেকে কমই পাবো, যে জিনিসটার ঘাটতি পাবো, সেটা হচ্ছে এই উত্তম ব্যবহার, সৎ চরিত্র। এই জিনিসটা আজ নাই। আজ দুর্নীতিতে সারা পৃথিবী ভরে গেছে। নবী করিম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সব থেকে কোন আমলটা মানুষ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাকওয়া ও হুসনুল খুলক, সর্বপ্রথম হচ্ছে আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। এই জন্য শ্রোতা ভাইয়ের আমার, আমাদের সর্বপ্রথম এই উত্তম চরিত্রটাকে গঠন করতে হবে, যাতে করে আমরা প্রকৃতপক্ষে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা পরিচয় দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।